أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করেন। হে ঈমানদার, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। দুরূদ শরীফ পড়লে 30টি ফজিলত পাওয়া যায়: রহমত, বরকত, মাগফিরাত। ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু অবধারিত, দুনিয়ার হায়াত কিভাবে কাটাবো, মৃত্যু রোগীর ব্যাপারে অন্যদের করণীয়। মৃত্যু অবধারিত। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাতি ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অর্থ, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা প্রাপ্ত হবে। অতঃপর যাকে দোজখ থেকে মুক্তি দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সে হবে সফলকাম। বস্তুত পার্থিব জীবন ধোঁকা ছাড়া আর কিছুই নয়। সূরা আলে ইমরান 185। তাফসীর। আখিরাতের চিন্তা মূলত যাবতীয় দুঃখ বেদনার প্রতিকার ও সমস্ত সংশয়ের উত্তর। উক্ত আয়াতে এই বাস্তবতাকে স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। তাই এই দুনিয়াবি ক্ষণস্থায়ী জীবনে যদি কখনো কোথাও কাফেররা বিজয়ী হয়ে যায় এবং পরিপূর্ণ আরাম আয়েশ লাভ করে, আর তারই বিপরীতে মুসলমানগণ যদি বিপদ আপদ, জটিলতা ও পার্থিব উপকরণের সংকীর্ণতার সম্মুখীন হয়, তাহলে তা তেমন বিস্ময়কর কিছু নয়। তাতে দুঃখিত হওয়ারও কিছু নেই, কারণ এ বাস্তবতা সম্পর্কে কোনো ধর্ম, কোনো মতাবলম্বী কিংবা কোনো দার্শনিক অস্বীকার করতে পারে না যে পার্থিব দুঃখ, কষ্ট বা আরাম-আয়েশ উভয়টি কয়েক দিনের জন্য মাত্র। উপরন্তু এর দ্বারা মুমিনের গুনাহ মাফ হয়ে যায়, দরজা বুলন্দ হয়। কোনো জানদার বা প্রাণী মৃত্যুর হাত থেকে পরিত্রাণ লাভ করতে পারে না। তাছাড়া মুমিনের পার্থিব দুঃখ, কষ্ট কিংবা সুখ স্বাচ্ছন্দ্য বেশিরভাগ ক্ষেত্রে পৃথিবীতে আবর্তিত হয়ে শেষ হয়ে যায়। আর পৃথিবীতে যদি শেষ নাও হয়, তবে মৃত্যুর সাথে সাথে সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায়। কাজেই কয়েকদিনের সুখ-দুঃখ নিয়ে চিন্তামগ্ন হয়ে থাকা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বরং মৃত্যুর পরবর্তী স্থায়ী জীবনের চিন্তা করাই উচিত যে সেখানে কী হবে এবং তার জন্য ঈমান ও আমলের প্রস্তুতি কীভাবে নিতে হবে। কতটুকু নিতে পারলাম। এজন্য এ আয়াতে বর্ণনা করা হয়েছে যে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর আখিরাতে নিজের কৃতকর্মের পুরস্কার বা শাস্তি প্রাপ্ত হবে। সুতরাং বুদ্ধিমানের পক্ষে কেবল এ বিষয়ে চিন্তা করা উচিত এবং সেই লোক সত্যিকার কৃতকার্য যে দোজখ থেকে মুক্তি লাভ করবে এবং জান্নাতের স্থায়ী আরাম আয়েশ ও সুখ শান্তির অধিকারী হবে। পক্ষান্তরে কাফেরদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। কাজেই তারা যদি দুনিয়ার সামান্য কয়েকদিনের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের কারণে গর্বিত হয়ে উঠে, তবে সেটা একান্ত ধোঁকা ছাড়া আর কিছুই নয়। সেজন্য এই আয়াতে বলা হয়েছে, দুনিয়ার জীবন তো ধোঁকার উপকরণ মাত্র। আর তার কারণ এই যে, সাধারণত এখানকার ভোগ বিলাসই হবে আখিরাতের কঠিন যন্ত্রণার কারণ। পক্ষান্তরে দুনিয়াতে দ্বীনের জন্য দুঃখ কষ্ট হবে কঠিন যন্ত্রণার কারণ। পক্ষান্তরে দুনিয়াতে দ্বীনের জন্য দুঃখ কষ্ট হবে আখিরাতের সঞ্চয়। হাদিসে রাসূল বলেন, জ্ঞানী ও বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের নফস ও খায়েশকে নিজের আয়ত্তে আনতে সক্ষম হয়, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নিয়ে রাখে। সুনানে তিরমিজি হাদিস 2559, ইবনে মাজাহ হাদিস 4260, মিশকাত 2 451। দুনিয়ার হায়াত কীভাবে কাটাবো? নিজের ঈমান আকীদা সহিহ মজবুত করা, কুফরি শিরক বিশ্বাস থেকে অন্তরকে পাক রাখা, ইবাদত বন্দেগী আমলি মশকের মাধ্যমে পরিপূর্ণ সুন্নত অনুযায়ী শিখে নেয়া, রিজিককে হালাল রাখার ফিকির করা। আরও কর্তব্য মা বাপ, স্ত্রী, সন্তান তথা বান্দার হকের প্রতি সতর্ক দৃষ্টি রাখা। মৃত রোগীর ব্যাপারে অন্যদের করণীয়। রোগীকে দেখতে যাওয়া অতিশয় সওয়াবের কাজ, কিন্তু এক্ষেত্রে আমরা করণীয় কাজগুলো থেকে দারুণভাবে গাফেল থাকি, আর যা করণীয় নয় তাতে লিপ্ত হয়ে পড়ি, যার ফলে মূল উদ্দেশ্যই উদ্দেশ্য পণ্ড হয়ে যায়। তাই এ ক্ষেত্রে করণীয় কাজগুলো জানা নিতান্তই জরুরি। মৃত রোগীর ব্যাপারে অন্যদের করণীয় কাজগুলি নিম্নরূপ। সুন্নত হিসাবে রোগীর বৈধ চিকিৎসা সাধ্যমতো চালিয়ে যাবে, কিন্তু ভরসা আল্লাহ তাআলার উপর রাখবে, ওষুধের উপর নয়, কারণ ওষুধের নিজস্ব কোনো ক্ষমতা নেই। আল্লাহ চাহে তো শেফা হবে। সুনানে আবু দাউদ হাদিস 3855। রোগীর ওযু নামাজের ব্যাপারে খুব খেয়াল রাখবে। হুঁশ জ্ঞান ঠিক থাকা পর্যন্ত তাকে সব কাজে সহযোগিতা করিয়ে নিবে, সতর খোলা থাকতে দেবে না। তবে হ্যাঁ, চিকিৎসা প্রয়োজনে যতটুকু সতর না দেখলেই নয় ততটুকু সতর ডাক্তার সাহেব দেখতে পারবেন। অন্যদের জন্য সতর থেকে হারাম। দুররুল মুখতার। মৃত রোগীর আত্মীয়রা মৃত রোগীকে দেখতে যাবে। রোগীকে শুনিয়ে নিম্ন দোয়া সাতবার পড়বে। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিকা। যদি ওই রোগেই তার মৃত্যু ফয়সালা না হয়ে থাকে তাহলে আল্লাহ পাক তাকে উক্ত দোয়ার উসিলায় দ্রুত সুস্থ করে দিবেন। রোগীকে দেখতে গেলে তাকে তার হায়াত সম্পর্কে নিশ্চিন্ত করবে, তার নিকট ভালো কথা আলোচনা করবে। ভয়ের কোনো কারণ নেই, ইনশাআল্লাহ আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। সহিহ বুখারী হাদিস 3616, তিরমিজি 977। রোগীকে দেখতে গেলে তার নিকট দোয়া চাইবে, কারণ তার দোয়া আল্লাহ তাআলার নিকট ফেরেশতার দোয়ার মতো মাকবুল। সুনান ইবনে মাজাহ আয়াত 1441। তার জায়েজ খায়েশ চাহিদা পূর্ণ করবে।